ঈদুল আজহাকে সামনে রেখে রাজশাহী বিভাগে জমে উঠেছে কোরবানির পশুর হাট। তবে ক্রেতার উপস্থিতি কম থাকায় হতাশ খামারিরা। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে বিভাগে প্রস্তুত রয়েছে প্রায় তেতাল্লিশ লাখ কোরবানিযোগ্য পশু, যেখানে চাহিদা ছাব্বিশ লাখ। ফলে অতিরিক্ত সতেরো লাখ পশু সরবরাহ করা হবে দেশের অন্যান্য অঞ্চলে। রাজশাহী অঞ্চলের সর্ববৃহৎ পশুহাট রাজশাহী সিটি হাট। সপ্তাহে দুই দিন রবি ও বুধবার হাটবার হলেও এখন প্রতিদিনই কেনাবেচা হচ্ছে। তবে গত বছরের চেয়ে কিছুটা কম দামে বিক্রি করতে হচ্ছে কোরবানির পশু বলে জানিয়েছেন খামারিরা।
গরু আপনার ধরেন যে বেচা কেনা হচ্ছে তিরিশ হাজার টাকা মতো বেচা কেনা আছে, আমি কিন্তু বিক্রি করি, কিন্তু গতবার থেকে এবার কিন্তু বেচা পাটি কম, বুঝলেন, পাটি কম। এই কারণে বেচা কেনা লোক কম, গরু বেচা কেনা গরু আছে কিন্তু বেচা কেনা কম আছে।
খাবারের যে পরিমাণ দাম, গরুর দেখা যাচ্ছে যে খাবারের দামের সাথে বড় গরু পুষি লাভ হচ্ছে না। ছোট গরু দেখা যাচ্ছে যে একা কুরবানি দিচ্ছে এক লাখ দশ পাঁচ, এই মাপের গরুগুলা বেশি বিক্রি হচ্ছে, কিন্তু তিন লাখ চার লাখ আড়াই লাখ এইসব গরুগুলা কম বিক্রি হচ্ছে, বড় গরুগুলা কম বিক্রি হচ্ছে। যে পরিমাণে দেখা যাচ্ছে যে গরু আছে কিন্তু সেই পরিমাণে ক্রেতা নাই। দেখা যাচ্ছে যে একশো গরু হলে একটা ক্রেতা, হাট একদম ফাঁকা, কিন্তু হাজার হাজার গরু কিন্তু কোনো ক্রেতা নাই, রোদে সব গরুওয়ালারা দাঁড়ায় নিয়ে বসে আছে।
সীমান্ত দিয়ে পশু আমদানি বন্ধ থাকায় দেশি গরুর চাহিদা বেড়েছে। তবে হাটে ব্যাপারী ও খামারিদের মধ্যে চলছে দামের টানাপোড়েন। ক্রেতা এখনও তেমন নাই, দাম নিয়ে দর কষাকষি বেশি হচ্ছে।
একটা গরু কিনেছি পাঁচ মণ ধরে আমরা দেড় লাখে। সে গরুর বাজার চড়াওলাই পড়াওলাই নিম্ন বাজার ঠিকই চলছে আর কি। আমরা এ পর্যন্তই আমরা চারজন আসছিলাম, দেড় লাখে গরু কিনা বেচা আমরা নিয়েছি আর কি।
গত বছরে কিনেছিলাম বিশের ভিতরে, এবার একটু বাড়তি গেছে, এই তা বাদে কিছু না, একই। ওটার দাম পাঁচ হাজার সাত হাজার কম বেশি হবে। মানে গরুটা গত বছর আমরা কিনেছিলাম এক লাখ বিশ, পাঁচ সাত হাজার আট হাজার দশ হাজার এটা বাড়তি হবে। মোটামুটি ভালো, খারাপ না।
গরুটা কিনলাম পঁয়ষট্টি হাজার দেয়, এটা পঁচানব্বই কেজি ধরে কিনলাম। হ্যাঁ, বাজার দর ভালোই আছে, খারাপ না, কেনার মতোই আছে, খুব বেশিও না খুব কমও না।
কেমন লাগছে বাজার দর?
মোটামুটি বাজারে যা দেখতে পাচ্ছি যে গরুর মাপে যা দাম দেখতে পাচ্ছি, হয়তো মন হিসাবে তিরিশ হাজার টাকা মন করে কিনতে হবে গরু। এখন দাম চেয়ে বসে আছে বেশি, হয়তো বৈকালের দিকে হয়তো একটু কম হতে পারে, এরকম একটা আশা করছি। অন্যবারের থেকে এবার একটু দাম চাইছে বেশি, কিন্তু এখনও গরুর দাম মানে কমাচ্ছে না গরুওয়ালারা, সবাই দাম ধরে বসে আছে।
আমি আশা করি কম। হুম, যে এই গরুগুলা আমাকে দাম দিচ্ছে, আমি এগুলা দেখে তো আসলাম, হ্যাঁ, এগুলো আমাকে দাম দিচ্ছে যে এক লাখ পঁয়ত্রিশ হাজার। তাইলে আমি এখনও কিছু বলি নাই, সো আমি যদি বলি এটা হয়তো এক লাখ বিশের মধ্যে বা নাও, তো আমি অতটুকু পাইতে পারি। আমি এখনও দেখতেছি, মানুষের চাইতেছে, আমি দেখতেছি, এখনও বাইকে কিছু বলি নাই, বাট মানুষও বলতেছে দেখি না কতটুকু গিয়ে দাঁড়াই, তারপরে আমারটা বলবো আর কি।
গরুর বাজার তুলনামূলক এবার একটু কম বোঝা যাচ্ছে দামে একটু। আপনার ছয় মনের মতো ওজন হবে, আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে বিক্রি করলাম।
অন্যান্য বার কেমন দাম হতো গরুর?
অন্যান্য বাজারে আপনার নব্বই পঁচানব্বই হাজার দাম লাগতো বা দুই লক্ষ এরকম।
পাঁচ মনের একটু বেশি হবে, কিন্তু বাজার আমি ভালোই পাইছি, বাজার ভালো পাইছি আমি।
কত দামে বিক্রি করেছে?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
অন্যান্য বারের চাইতে বাজার।
অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা আমি ভালো পাইছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, রাজশাহী বিভাগের তিনশো দুইটি ও জেলায় একত্রিশটি হাট জমে উঠেছে কোরবানির পশুর কেনাবেচা। জেলায় কোরবানিযোগ্য পশু প্রস্তুত আছে চার লাখ ছিয়ানব্বই হাজার আটশো তিরানব্বইটি। পশুর স্বাস্থ্য সুরক্ষায় গঠন করা হয়েছে দুশো তেরোটি ভেটেরিনারি মেডিকেল টিম, যারা প্রতিটি হাটে উপস্থিত থেকে পশুর স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধে কাজ করছে।
সিটি হাটে গবাদি পশু প্রেগনেন্সি চেক, যে কোনো গরু যেমন স্টেরয়েড, এইসব চেক আপ, কোনো গরু যদি অসুস্থ হয় সেটা সেবা দেওয়ার জন্য আমরা সেটা সুস্থতার জন্য প্রেসক্রিপশান করে থাকি। মূলত এই তিনটি কাজ আমরা করে থাকি। এবং যদি কেউ যদি কোনো চিকিৎসা মানে করে নেয় আমাদের কাছ থেকে, আমরা বিনামূল্যে সেটাকে চিকিৎসা করে থাকি।
খামারিরা তাদের গবাদি প্রাণী তারা হাটে তুলতে শুরু করেছে এবং তারা, আমি খোঁজ নিয়ে দেখেছি যে তারা ন্যায্য মূল্যই পাচ্ছে এবং যদিও আমাদের খাদ্যের দাম ঊর্ধ্বগতি, তারপরও খামারিরা বাজারে গরু ছাগল বিক্রি করে তাদের যে মূল্যটা, তাদের যে লাভ হয় সেটা তারা পাচ্ছে। আর আমাদের কুরবানি যেটা রাজশাহী জেলার মানুষের যে চাহিদাটা, আমাদের চাহিদার তুলনায় অনেক বেশি গরু আছে, প্রায় এক লাখের উপরে। তো আমাদের কুরবানিযোগ্য গরু রাজশাহীতে আছে চার লাখ ছিয়ানব্বই হাজার আটশো তিরানব্বইটি এবং আমাদের চাহিদা তিন লাখ চুরাশি হাজার চারশো চৌত্রিশটা। আমাদের উদ্বৃত্ত থেকে যাচ্ছে এক লাখের উপরে। তো আমাদের রাজশাহী এই জেলার আসলে আমাদের লাইভ স্টকের একটা বড় জোন বলা চলে। আমাদের এই রাজশাহীর গরু লালন পালন করে খামারিরা তাদের কুরবানিযোগ্য গরু অন্য জেলাতে সরবরাহ করে, এটা আমাদের জন্য বড় পাওয়া। আর কুরবানির এই উপলক্ষে যে আমাদের অর্থনীতিটা, বিশেষ করে গ্রামীণ অর্থনীতি, গ্রামের মানুষ পশু লালন পালন করে শহরে নিয়ে আসছে, শহরের টাকা গ্রামে যাচ্ছে, এ এক সুন্দর কম্বিনেশন যে শহরের টাকা গ্রামে যাচ্ছে, তাহলে খামারিরা যে লাভবান হচ্ছে এবং গ্রামীণ অর্থনীতি সচল হচ্ছে।
হাটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। খামারিরা এখন পশু বিক্রির প্রস্তুতির শেষ ধাপে। দু একদিনের মধ্যেই হাটে জমজমাট বেচাকেনা শুরু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ঈদের হাট যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবেই জাঁকজমকভাবেই চলছে হাট। তবে বেচা বিক্রিটা অনেকটা ধীরগতি, সামনে যেহেতু এখনও সময় আছে, আশা করি দিন দিন আরও বৃদ্ধি পাবে। এবং আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এ হাট আমরা টেন্ডারে নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় এবং জনগণের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সফলকাম হব। আপনাদের নিরাপত্তার জন্য রাজশাহী সিটি হাট আমরা ইজারা নেওয়ার পরে এটা সিসি ক্যামেরার আওতাভুক্ত করা হয়েছে, এটা ক্রেতা এবং বিক্রেতার নিরাপত্তার স্বার্থে। এবং আরও বলতে চাই, আমরা ইজারাদারের পক্ষ থেকে সিটি হাটে আমরা নিরাপত্তা জোরদার করেছি প্রশাসনের মাধ্যমে, এবং ইজারাদারের পক্ষ থেকেও অনেক লোক আমাদের সাদা পোশাকে আছে আমাদের কমিটির পক্ষ থেকে, যাতে মানুষের টাকার টাকা এবং জানমালের নিরাপত্তা দিতে পারে।
কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে, রাজশাহীর পশুর হাটগুলো ততই প্রাণ ফিরে পাচ্ছে। এখন শুধু অপেক্ষা শেষ মুহূর্তের সেই বেচাকেনার। আব্দুল বাতেন, পদ্মা টাইমস।